Rios Novo going down to make the save.
মেসির হ্যাটট্রিকের ম্যাচে মায়ামির এক পয়েন্টের আক্ষেপ। বয়স বাড়ছে, তবে মেসির Football শৈলী যেন তার সঙ্গে পাল্লা দিয়ে আরও ধারালো হয়ে উঠছে। মেজর লিগ সকারে একবার আরও জ্বলে উঠেন আর্জেন্টাইন জাদুকর। ইন্টার মায়ামির জার্সিতে এক বছর পর হ্যাটট্রিক করেছেন এলএম টেন। তিন গোল ও এক অ্যাসিস্টের সাহায্যে ন্যাশভিল এসসিকে পাঁচ দুই গোলে উড়িয়ে দিয়েছেন তিনি। ম্যাচে চৌত্রিশ মিনিটে মেসির বাঁ পায়ের চোখ ধাঁধানো শটে এগিয়ে যায় মায়ামি।
Keeping control. Messi!
একষট্টি মিনিটে পেনাল্টি থেকে ঠান্ডা মাথায় গোল করে দলকে সমতায় ফেরান
Versus Joe Willis to level the game. Messi scores.
এবং একাশি মিনিটে দৃষ্টিনন্দন শটে হ্যাটট্রিক পূর্ণ করেন মেসি।
Into fray. Back to Messi!
দুই হাজার পঁচিশ এমএলএসে ছাব্বিশ ম্যাচে উনত্রিশ গোল করে গোল্ডেন বুট নিশ্চিত করেছেন তিনি। বড় জয়ের ম্যাচেও ইন্টার মায়ামি ইস্টার্ন কনফারেন্সে তিনে থেকে নিয়মিত মৌসুম শেষ করে চৌত্রিশ ম্যাচে ছেষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষে আছে ফিলাডেলফিয়া। অর্থাৎ এক পয়েন্টের ব্যবধানে শিল্ড হাতছাড়া হয়েছে ফ্লোরিডার দলটির। সুতরাং মেসির এমন নৈপুণ্যের ম্যাচেও এক পয়েন্টের আক্ষেপ নিয়ে প্লে অফে পা রাখল ইন্টার মায়ামি। মেসি তার স্বপ্নের সিজন চালিয়ে যাচ্ছেন, কিন্তু দলটি শীর্ষস্থান অর্জনে সামান্য পিছিয়ে রইল। Football কখনোই শুধু এক ব্যক্তির নয়, পুরো দলের খেলা। Sports desk, A T M news.